হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গুড মর্নিং, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলুন আজকে চা মুড়ি দিয়ে মর্নিংটা শুরু করা যাক। দেখতে থাকুন আমার ভিডিওটা, আশা করি ভালো লাগবে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন ভালো লাগলে। চলুন, আর ভিডিও করা হয়নি মিডিলে। মিডিলে সকালের সব কাজবাজ করে নিয়েছি, তারপরে রান্না করতে এসে গেছি। রান্নাটা ডাল বানিয়ে দেবো এখন। ডালটা পেঁয়াজ দিয়ে সম্বাস দিয়ে দেব, দেখতে থাকুন। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে এখানে হলুদ জিরে গুঁড়ো দিয়ে দেব। এখন ডালটা দিয়ে দেব। ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন ছেলের জন্য শিং মাছ দিয়ে তরকারি বানাবো। শিং মাছটা তেলে দিয়ে দিয়েছি, ভাজা করে উঠিয়ে নেব। সাইডে ভাতও হয়ে গেছে। তেলের মধ্যে অল্প জিরে দিয়ে দিয়েছি, তারপরে আলুগুলা দিয়ে দিয়েছি। অল্প মশলা দিয়ে ঝোলটা বানিয়ে নেব ছেলের জন্য। নুন দিয়ে দিয়েছি, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দিয়ে দেব এখন। চলুন, রান্নাটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। রান্নাঘরটা পুরো পরিষ্কার করে দিয়েছি এখন রান্না শেষ করে। এদিকে দেখুন ছেলের তরকারিটা এরকম হয়েছে। সব পরিষ্কার করে মুছে টুছে এখানে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। স্নান করে এসে এখন ডিমের মামলেটটা বানিয়ে নেব। ডিমের মামলেটটা বানিয়ে ওর পাপাকে ভাত দিয়ে দেব, আর ওর পাপা পুচকুটাকে খাওয়াচ্ছে। ডিমের মামলেটটা হয়ে গেছে।
ওর পাপাকে ভাতটা এরকম সাজিয়ে দিয়েছি। সিম্পল, বেশি গরমের মধ্যে সিম্পল খাওয়া দাওয়াই ভালো, বেশি খাওয়া দাওয়া যায় না, এত গরম। চলুন, খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছু টাইম চলে গেছে। এখন দেখুন ছেলে ওর পাপার সঙ্গে কি করছে। ওর পাপ্পা ঘরে থাকলে আর কিছু লাগে না। সবাই বলে থাকে মেয়েরা নাকি পাপ্পার কাছের হয়, কিন্তু আমার ছেলে ওর পাপার খুব কাছে। ওর মা লাগে না, ওর পাপা থাকলেই সব কিছু হয়ে যায়, বেশি খুশি হয় ওর পাপ্পার সামনে থাকলে। দেখুন কি করছে ওর পাপ্পার সঙ্গে, এরকমই করে থাকে, ঘরে আসলেই এরকম করবে, আমার সঙ্গে এরকম করে না, ওর পাপ্পার সঙ্গে এরকম করে। দেখতে থাকুন। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার খেয়াল রাখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।